হ্যালো ফ্রেন্ডস, শীতকালে ফুলকপি দিয়ে বানিয়ে দেখাবো ফুলকপির পকোড়া। সারা বছর ফুলকপি পাওয়া গেলেও কিন্তু এই শীতকালের ফুলকপির স্বাদ কিন্তু অনেক আলাদা হয়। শীতের ঠান্ডাতে কিন্তু পকোড়া খেতে ভীষণ ভালো লাগে। এটা কিন্তু খুব সহজভাবেই বানিয়ে দেখাবো, ঝট করে বাড়িতে তোমরাও বানিয়ে নিতে পারবে, বাইরে থেকে কিনে আনার কোনো প্রয়োজন নেই। ফুলকপির পকোড়া বানানোর জন্য প্রথমেই দেখো টুকরো টুকরো করে ফুলকপিগুলোকে কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, একটা বাটির মধ্যে রেখে দিয়েছি। ননস্টিকের কড়াইটা বসিয়ে গ্যাস ধরিয়ে দিয়েছি আর ফুলকপি আর জলটা কিন্তু দিয়ে দিয়েছি। দেখো প্রথমেই ফুলকপিগুলোকে একটু ভাপিয়ে নেব, তো আমি ঢাকা দিয়ে দিচ্ছি, ফিরে আসছি কিছুক্ষণ বাদে। এটা কিন্তু খুব বেশিক্ষণ সেদ্ধ করব না, একটুখানি এই যে সবুজ জলটা বেরিয়ে যাওয়ার পরেই কিন্তু আমি বন্ধ করে দেবো গ্যাসটা। সবুজ জলটা বেরিয়ে গেলে কিন্তু ফুলকপির গন্ধটা বেরিয়ে যায় এবং খেতেও খুব ভালো লাগবে। ভেতরটাও আর কাঁচা হয়ে থাকবে না, খুব সহজেই কিন্তু ভাজা হয়ে যাবে। কিছুটা পরিমাণে এখানে বেসন নিয়ে নিয়েছি, আর বেসন নেওয়ার পরে দেখো হাফ চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এই চামচটারই 2 চামচ বেসন নিয়েছিলাম। পকোড়ার মধ্যে কর্নফ্লাওয়ার দিলে কুড়মুড়ে ভাব আসে। এখানে স্বাদ মতো কিন্তু লবণ দিয়ে দিচ্ছি। দেখো একটু বেশি স্বাদ বাড়ানোর জন্য কিন্তু কিছুটা পরিমাণ বিট লবণও দিয়ে দিয়েছি। বিট লবণ দিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। 1 চামচ মতো আদা বাটা দিয়েছি। স্বাদের জন্য এখানে কিন্তু কিছুটা পরিমাণে চিনিও ব্যবহার করেছি। দেখো পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়েছি। তোমাদের কাছে যদি কাঁচা জোয়ান থাকে তাহলে কাঁচা জোয়ান কিন্তু তোমরা দিতে পারো, আমি কিন্তু এই প্যাকেটের জোয়ানটা দিয়েছি। জোয়ানটা কিন্তু অবশ্যই করে দেবে তোমরা, তাতে করে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। দোকান থেকে কিনে আনা পকোড়ার মধ্যে কিন্তু জোয়ান দেওয়া থাকে। সামান্য পরিমাণে এখানে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু এখানে একটু ধনে গুঁড়োও দিতে পারো, আমি কিন্তু ধনে গুঁড়ো দিইনি। ঝালের জন্য দিয়েছি এখানে লঙ্কা গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো, তাতেও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আমি কিন্তু গুঁড়ো লঙ্কাই ব্যবহার করেছি। আর এখানে কিন্তু একটু মিট মশলা দিয়ে দিয়েছি। সবগুলো উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। হাতের সাহায্যে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব সবগুলো উপকরণ। পকোড়া বানানো কিন্তু খুবই সহজ, বাড়িতে বসে তোমরাও বানিয়ে নিতে পারবে। অল্প অল্প জল দিয়ে কিন্তু আমি একটা গাঢ় ব্যাটার তৈরি করে নেব, খুব পাতলা করা যাবে না কিন্তু, তাহলে কিন্তু পকোড়াগুলোও ভালো লাগবে না খেতে। একসঙ্গে জল কিন্তু দেবে না, অল্প অল্প জল দিয়েই ব্যাটারটা তৈরি করে নেবে। শীতের সন্ধেবেলায় কিন্তু চায়ের সঙ্গে পকোড়া খেতে আমরা কম বেশি সকলেই পছন্দ করি। যদি এটা হয় ঘরে বানানো পকোড়া তাহলে তো আর কোনো কথাই হবে না। দেখো খুব সুন্দর একটা ব্যাটার তৈরি কিন্তু হয়ে গেছে আমার। দিয়ে কিন্তু ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়েছে। ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি এখানে লাস্টে। আগের থেকে যে ফুলকপিগুলো আমি ভাপিয়ে রেখেছিলাম হালকা করে, সেই ফুলকপিগুলোও আমি কিন্তু দিয়ে দিচ্ছি ব্যাটারটার মধ্যে। আর খুব ভালোভাবে কিন্তু এটাকেও মিশিয়ে নিচ্ছি।
ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবে ব্যাটারটা কিন্তু আমি একদম ঘনই রেখেছি। ভালোভাবে কিন্তু এটা মেশানো হয়ে গেছে। আর এদিকে কিন্তু গ্যাস ধরিয়ে ননস্টিকের কড়াইটা বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিন্তু তেল দিয়ে দিয়েছি। তেলটাও আমার খুব ভালোভাবে গরম হয়ে এসেছে। একটা একটা করে সমস্ত পকোড়াগুলো কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পকোড়া বানানোর সময় কিন্তু তেলটা একটু বেশিই লাগবে, করে পকোড়াগুলো কিন্তু খুব সহজেই বানানো হয়ে যাবে। এরকমভাবে পকোড়া বানালে কিন্তু তুমি বানাতেই থাকবে আর বাড়ির মানুষজন কিন্তু টপাটপ খেতেই থাকবে, বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু পছন্দ করবে। এক পিঠটা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি পরের পিঠটা উল্টে দিচ্ছি। মিডিয়াম দম করে কিন্তু এই পকোড়াগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিচ্ছি। দেখো যখন ভাজা হয়ে যাবে পকোড়া থেকে কিন্তু একটা খুব সুন্দর গন্ধ বেরোবে, তখন কিন্তু বুঝে নিতে হবে যে পকোড়াগুলো আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। সব পকোড়াগুলো কিন্তু আমি একসঙ্গেই ভেজে নিয়েছিলাম। তোমরা চাইলে কিন্তু একটু কমও ভেজে নিতে পারো, একটু বেশিও ভেজে নিতে পারো এর থেকে। পকোড়াগুলো কিন্তু আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে যে পকোড়াগুলো একদম লাল লাল হয়ে গেছে। পকোড়াগুলো তুলে আমি একটা প্লেটের মধ্যে রেখে দেব। আর এরকম একটা ঝান্না নিয়ে নিয়েছি, খুব ভালোভাবে কিন্তু তেলটাকে ঝরিয়ে নিচ্ছি। দেখো ঝান্না দিয়ে পকোড়াগুলো কিন্তু ঠান্ডা হয়ে এলে আর একটু কালারটা সুন্দর হয়ে যাবে। ভাবে তেল ঝরিয়ে কিন্তু পকোড়াগুলোকে তুলে নিয়েছি। ঠিক একইভাবেই কিন্তু সমস্ত পকোড়াগুলোই আমি তুলে নেব। দেখো পকোড়াগুলো কতটা লোভনীয় লাগছে দেখতে। সব পকোড়াগুলোই কিন্তু আমার তুলে নেওয়া হয়েছে। পকোড়ার মধ্যে কিন্তু তোমরা চাট মশলা ছড়িয়ে দিতে পারো, তাহলে কিন্তু পকোড়াগুলো খেতে আরও বেশি ভালো লাগবে। তো আমি আরও একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি পকোড়াগুলোকে, আর তার মধ্যে কিন্তু দেখো সস দিয়ে দিয়েছি, ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে তোমরাই বলো। দেখতেই নয়, খেতে কিন্তু অসাধারণ ছিল। রেসিপি তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। যারা নতুন বন্ধু আছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেলটি অন করে দিও। আজকের মতো টাটা বন্ধুরা, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।